জ্ঞানের জন্য প্রবেশ করো, সেবার জন্য বেরিয়ে যাও। প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জনের উদ্দেশ্য কিন্তু এমনই থাকে। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজধানীর ধানমন্ডির লালমাটিয়াতে অবস্থিত স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কলেজ ক্যাম্পাসে। এই প্রতিষ্ঠানটি কেন যাত্রা শুরু করেছিল, কিভাবে আসলে পরিচালিত হচ্ছে এবং শিক্ষার্থীরা কেমন সুযোগ সুবিধার মধ্য দিয়ে এখানে তাদের শিক্ষা কার্যক্রম বাস্তবায়িত করছে সেই সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। চলুন ভেতরে যাওয়া যাক।
Daffodil International College Dhaka 2003 সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে মূল উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছে, যেটি এখানকার শিক্ষার্থীরা যেন ভালো মানুষ হয়ে গড়ে উঠতে পারে এবং নেতৃত্বের গুণাবলী নিয়ে বিশেষ করে তাদের শিক্ষার সাথে সাথে সুশিক্ষা অর্জনের মাধ্যমে তারা যেন সুশিক্ষিত হয়ে ওঠে, মানবিক মূল্যবোধ গড়ে ওঠে, এই লক্ষ্য নিয়েই আমরা 2003 সাল থেকে পূর্ণ গতিতে এগিয়ে চলেছি।
আমি যতটুকু জানি দর্শক, এই শিক্ষা প্রতিষ্ঠানেই করোনার সময়ে প্রথম অনলাইন শিক্ষা ব্যবস্থা চালু হয়েছিল এবং এখনো এদের যে ই-লার্নিং প্ল্যাটফর্ম রয়েছে college.ac, তার মাধ্যমে কিন্তু শিক্ষার্থীরা নানান রকম সুযোগ সুবিধা পেয়ে থাকে।
আমাদের কলেজে রয়েছে অত্যাধুনিক কেমিস্ট্রি ল্যাব, যেখানে আমরা শিক্ষকদের সহায়তায় কেমিস্ট্রি এক্সপেরিমেন্ট নিজ হাতে করে থাকি।
আমাদের কলেজে রয়েছে মানসম্পন্ন ফিজিক্স ল্যাব, যেখানে আমরা নিজ হাতে ফিজিক্স রিলেটেড এক্সপেরিমেন্টগুলো করে থাকি।
We come here every week for our biology practicals. Our teachers do a great job at giving us a deeper understanding on biological concepts and apply theoretical knowledge to real-world experiments.
এই কলেজে রয়েছে সুন্দর, মনোরম এবং আধুনিক মানের নিজস্ব কম্পিউটার ল্যাব, যেখানে প্রতিনিয়ত ক্লাস করার মাধ্যমে আমরা যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে এবং চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে নিজেদের আরও এক ধাপ এগিয়ে রাখতে সক্ষমতা অর্জন করি।
আমাদের কলেজে আছে সুসজ্জিত সমৃদ্ধ লাইব্রেরি। অবসর সময়ে এবং লাইব্রেরি ক্লাসে আমরা আমাদের সাবজেক্ট রিলেটেড বিভিন্ন রকমের রাইটারের বই পড়তে পারি। এখানে পাঠ্য বই সহ বিভিন্ন রকমের পেপার, পত্রিকা, সাপ্তাহিক ম্যাগাজিন পড়ে আমরা বিজ্ঞান ও IT related অনেক ধরনের তথ্য জানতে পারি।
উচ্চ মাধ্যমিক জীবনে দুটি বছর আমি এই ক্যাম্পাস প্রাঙ্গণে কাটিয়েছি। এই কলেজ এবং এই শিক্ষক মণ্ডলীর প্রতি আমি আজীবন কৃতজ্ঞ। এই কলেজ নিজস্ব গতিতে এগিয়ে চলুক, তার শিক্ষার্থীরা ছড়িয়ে পড়ুক দেশে বিদেশের নানান প্রান্তে সাফল্যের শীর্ষে।
ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কলেজের পরিবেশ এবং স্যারদের বিহেভিয়ার, ম্যামদের বিহেভিয়ার যথেষ্ট আন্তরিক এবং তারা বাচ্চাদের পড়াশোনার বিষয়ে যথেষ্ট সচেতন এবং তারা বাচ্চাদেরকে যেভাবে টেক কেয়ার করে, আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কলেজের উপরে খুবই স্যাটিসফাইড।
ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কলেজ ঢাকার শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ বিশেষ সুবিধা। যারা ঢাকার বাইরে রয়েছেন, অর্থাৎ প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে চলে আসতে চান, তারা কিন্তু পাচ্ছেন হোস্টেল সুবিধা। তাই আপনি নিশ্চিন্তে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই কলেজে পড়তে আসতে পারেন। একই সঙ্গে একটা অদ্ভুত বিষয় হচ্ছে, যে কোনো সাময়িক পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্তদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। তা হলো আপনার বেতন সম্পূর্ণরূপে মওকুফ করে দেওয়া হবে এবং একই সাথে এসএসসি পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে আপনার জন্য রয়েছে বিশেষ ছাড়। শুধু তাই নয়, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগ এবং সেই সাথে ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য রয়েছে বাংলা এবং ইংরেজি উভয় ভার্সনে পড়ার সুযোগ।
মান্থলি টেস্টের রেজাল্টের উপরে ভিত্তি করে যারা এখানে খারাপ করেছে তুলনামূলকভাবে, অথবা সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে যারা প্রি টেস্টে তুলনামূলকভাবে দুর্বলতা দেখিয়েছে, তাদেরকে সেই সমস্ত সাবজেক্টগুলোতেই শুধুমাত্র স্পেশাল ক্লাস এর অ্যারেঞ্জ করা হয়েছে। একই সাথে যাদের জিপিএ 5 পাওয়ার পটেনশিয়ালিটি আছে সেরকম একটি স্পেশাল দলকেও আমরা ক্লাস নিচ্ছি, যেন তারা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে। বিংশ শতাব্দীর চ্যালেঞ্জ এবং বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে যেন তারা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে, সেভাবেও আমরা তাদেরকে প্রশিক্ষিত বা শিক্ষাদান করছি।
আমাদের কলেজে রয়েছে পারফেক্ট ডিসিপ্লিন। শিক্ষার্থীদের জন্য রয়েছে পৃথক ক্লাসের ব্যবস্থা, ছাত্রীদের জন্য আলাদা, ছাত্রদের জন্য আলাদা। আমাদের স্বপ্ন কলেজটি ঢাকার শীর্ষ 5টি কলেজের মধ্যে একটিতে রূপান্তরিত হবে।
দীর্ঘ 3.5 বছর ঝিনাইদহ ক্যাডেট কলেজে অধ্যক্ষ হিসাবে কাজ করেছি। আমার সেই পূর্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমাদের শিক্ষার্থীবৃন্দ, আমাদের শিক্ষকবৃন্দ এবং অভিভাবক মণ্ডলী, এই তিনটি দলকে একসাথে সমন্বিতভাবে আমরা কাজ করে আমাদের কলেজটিকে দেশের শীর্ষস্থানীয় একটি কলেজে নিয়ে যেতে পারবো বলে আমি দৃঢ়ভাবে আশাবাদী।
তরুণ প্রজন্মের মানসম্মত উচ্চ মাধ্যমিক আধুনিক শিক্ষা ব্যবস্থার জন্য এই প্রতিষ্ঠানটি যে লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করেছে, সেই লক্ষ্যে তারা পৌঁছাবে বলেই কিন্তু সংশ্লিষ্টরা মনে করছেন। তাই স্মার্ট শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে চাইলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন dic.edu.bd।